Thank you সবাই, ধন্যবাদ, ধন্যবাদ। ওই না ছবি না, ওই না ছবি না, thank you. আরে বলুন না, ছবি না, বড় করে না।
نحمده ونصلي على رسوله الكريم والصلاة والسلام على سيد الأشرف الخاتم النبيين وعلى آله وأصحابه وبارك وسلم تسليما.
বাবা নামাই ফেলো এটা।
يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم على نبينا محمد وما توفيق إلا بالله. সম্মানিত আজকে আমাদের চট্টগ্রামবাসী তথা Bangladesh এর তৌহিদি জনতার ঐতিহাসিক দিন, আন্দরকিল্লা শাহী জামে মসজিদের ঐতিহাসিক এই মসজিদের পুনর্নির্মাণ আজকের এই সুন্দর এবং নুরানি মাহফিলের সম্মানিত সভাপতি, ইসলামিক ফাউন্ডেশনের সম্মানিত মহাপরিচালক, সাবেক জেলা দায়রা জজ জনাব আব্দুস সালাম খান সাহেব, সম্মানিত আমাদের আজকের মধ্যমণি চট্টলার গৌরব, Bangladesh এর গণপ্রজাতন্ত্রী Bangladesh এর ধর্ম মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ স্কলার জনাব আফাম খালিদ হোসেন সাহেব, সম্মানিত মঞ্চে উপস্থিত বিশেষ অতিথি, আমাদের সবারই হৃদয়ের মানুষ, আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সম্মানিত খতিব হযরতুল আল্লাহ আলহাজ আনোয়ার হোসেন তাহের জাবাদি হাফিজুল্লাহ, সম্মানিত আমাদের সিটি ফাদার, আমাদের চট্টগ্রামের সিটি ফাদার, বিশিষ্ট রাজনীতিবিদ, সফল মেয়র, বিশিষ্ট চিকিৎসক জননেতা জনাব ডাক্তার শাহাদাত হোসেন সাহেব, সম্মানিত আমাদের চট্টগ্রামের বিভাগীয় কমিশনার সাহেব জনাব নুরি সাহেব, সম্মানিত আমাদের মুসল্লি পরিষদের সেশনের জন্য নির্বাচিত সভাপতি এক একান পরিবারের সুযোগ্য সন্তান জনাব সালাউদ্দিন কাশেম সাহেব, সম্মানিত মঞ্চ উপস্থিত আজাদী পত্রিকার স্বত্বাধিকারী জনাব এম এ মালেক সাহেব সহ সম্মানিত অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত হযরত উলামায়ে কেরাম, আমাদের আন্দরকিল্লা শাহে জামে মসজিদের সম্মানিত আশিকবৃন্দ, চট্টগ্রাম এবং সর্বস্তরের আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ, সাংবাদিক বন্ধুরা, ধর্ম মন্ত্রণালয় থেকে আগত আমাদের সম্মানিত বিভিন্ন পর্যায়ের উচ্চপদস্থ আমাদের কর্মকর্তাবৃন্দ, সম্মানিত আজকে এই সুন্দর এবং রুহানি আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আমার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে প্রায় দীর্ঘ 42 বছরের সাধনার পর আজকে আল্লাহ তাআলা আমাদেরকে আন্দরকিল্লা শাহে জামে মসজিদে আজকে শুভ পুনর্নির্মাণের জন্য শুভ উদ্বোধনে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ বারী তাআলার দরবারে শুকরিয়া আদায় করে শুকরাতান কালমা পাঠ করছি। ইয়া রব লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। সম্মানিত উপস্থিতি, মাননীয় উপদেষ্টা এখানে উপস্থিত আছেন, সম্মানিত মহাপরিচালক উপস্থিত আছেন। আমাদের এই শাহী জামে মসজিদের ইতিহাস আমরা অনলাইনে গুগলের মাধ্যমে যতটুকু পেয়েছি এবং মসজিদে সংরক্ষিত যেই ইতিহাস আছে সেইখান থেকে আপনাদেরকে কিছু কথা তুলে ধরব। আমার বক্তৃতার দুইটা ভাগ, একটা জামে মসজিদের ইতিহাস, আরেকটা হচ্ছে আমাদের জামে মসজিদের বর্তমান অবস্থা। আমি খুব সংক্ষিপ্ত আকারে অল্প সময়ে আপনাদের খেদমতে তুলে ধরার চেষ্টা করি। বড় হৃদয় বিদারক আমাদের আন্দরকিল্লা শাহে জামে মসজিদের ইতিহাস। 1961 সালে সম্রাট শাহজাহানের ছেলে, আমাদের চট্টগ্রামের ইতিহাসের সাথে যার ঐতিহ্য জড়িত বাদশাহ শাহ সুজা আরকান রাজার কাছে এই মসজিদ নিয়ে সংগ্রাম করে উনি পরাজিত হয়েছিলেন। পরাজিত হওয়ার পরে সবচেয়ে হৃদয় বিদারক, শাহ সুজার স্ত্রীকে আরকানের মগেরা বন্দী করে রেখেছিল এবং তার একটি প্রাপ্তবয়স্ক ওনার মেয়ে তাকেও বন্দী করে রেখেছিল। এই বন্দী অবস্থায় ওনার মেয়ে অত্যাচার সহ্য করতে না পারে সেই দিন আত্মহত্যা করেছিলেন এবং বন্দী অবস্থায় শাহ সুজার স্ত্রী বন্দী অবস্থায় ইন্তেকাল করেছিলেন। চট্টগ্রামে অনেকেই হয়তো এই ইতিহাসটা জানেন না।
পরবর্তী পর্যায়ে আমাদের ভারত উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ সম্রাট শায়েস্তা খানের ছেলে, এই মসজিদের জন্য যিনি জায়গা দিয়েছেন উমেদ খান, আরকান এবং পর্তুগিজদের সাথে এই ফিরিঙ্গি বাজারে যুদ্ধ করে শায়েস্তা খান আরকানের রাজাদেরকে উনি পরাজিত করেছিলেন। মুসলমানদের বিজয়ের স্মৃতি স্মারক হিসাবে সেই দিন শায়েস্তা খান উমেদ খানের সহযোগিতায় এই মসজিদটির ভিত্তি প্রস্তর স্থাপন করেছিলেন 1961 সালে। 1966 সালে মুসলমানদের বিজয়ের স্মৃতি স্মারক হিসাবে এই মসজিদ নির্মাণ হওয়ার পর 1971 সালে হৃদয় বিদারক 1791 সালে ব্রিটিশরা এই মসজিদকে অস্ত্রাগার হিসেবে আবার পুনরায় এই মসজিদটা তাদের দখলে নিয়ে নেয়। এরপরে 1853 সালে আমাদের খান বাহাদুর হামিদুল্লাহ খান, যাকে চট্টলার সমস্ত মানুষেরা চিনেন, এই মসজিদকে ব্রিটিশের হাত থেকে মুক্ত করার জন্য আমরণ উনি সংগ্রাম করেন এবং আন্দোলন শুরু করেন। এই আন্দোলনের জের ধরে 1856 সালে ব্রিটিশের হাত থেকে হামিদুল্লাহ খান, খান বাহাদুর হামিদুল্লাহ খান এই মসজিদটি তাদের হাত থেকে উদ্ধার করেন। 1856 সালে উদ্ধার করার পর পার্সিয়ানেরা ইরান থেকে এসে এই মসজিদকে দেখার জন্য এসে সেই দিন ওনারা একটি কবিতা লিখেন। সেই কবিতায় চট্টগ্রামবাসীকে উদ্দেশ্য করে বলেন, হে জ্ঞানী লোকগণ, পুরো পৃথিবীকে জানিয়ে দাও, আজ যেন সানিয়ে কাবা আন্দরকিল্লা শাহে জামে মসজিদকে আল্লাহ তাআলা মুসলমানদের হাতে ফেরত দিয়েছেন। পার্সিদের এই কবিতাটা ফার্সিতে এখানে আমাদের মসজিদে লিপিবদ্ধ আছে। এর পরবর্তী পর্যায়ে 1962 সালে এটাকে ওয়াকফ কমিটিতে নেওয়া হয় পাকিস্তান সরকার। এর পরবর্তী পর্যায়ে দুই স্টেজে এই মসজিদকে সম্প্রসারণ করা হয়। 1980 সালে এইখানে একটি মার্কেট নির্মাণ করা হয়েছিল। পরবর্তী পর্যায়ে এটার ইতিহাস আপনাদের সবার জানা আছে। 1986 সালের 7ই জানুয়ারি তৎকালীন সরকার, এরশাদ সাহেবের সরকার, ইসলামিক ফাউন্ডেশনের কাছে এই মসজিদকে হস্তান্তর করে। গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকারের আইন ও বিচার মন্ত্রণালয় কর্তৃক 7ই জানুয়ারি 1986 খ্রিস্টাব্দ তারিখে জারিকৃত অর্ডিন্যান্স চট্টগ্রাম শাহী জামে মসজিদ অর্ডিন্যান্স নাম্বার 2/1986 মূলে উক্ত মসজিদের রক্ষণাবেক্ষণ ও প্রশাসনের দায়িত্বভার ইসলামিক ফাউন্ডেশনকে প্রদান করা হয়। এর আগে পুরা মসজিদটা তত্ত্বাবধান করতেন মসজিদ মুসল্লি পরিষদ এবং আমাদের বিভাগীয় কমিশনার। অর্ডিন্যান্সে শাহী জামে মসজিদ খতিয়ানভুক্ত জায়গার পরিমাণ PS জরিপে 300টি দাগে সর্বমোট 3 একর জমি আমাদের উমেদ খানের দেওয়া জমি এইখানে হস্তান্তর করা হয়। উক্ত জমি ইসলামিক ফাউন্ডেশন 929 নম্বর বিএস খতিয়ানে মিউটেশন নামজারি করা হয়েছে। কপি এখানে আছে, বিস্তারিত আপনারা দেখতে পারেন, আমরা এক্সিবিশনের মাধ্যমে দেখাবো। উক্ত জমির মধ্যে 6টি দাগে বর্তমানে 1.3 শতক এমইএস এর দখলে জমি অন্তর্ভুক্ত রয়েছে। সেই ব্যাপারে আপনাদের খেদমতে আরজ করছি, একটা সমঝোতার চুক্তি আছে। উক্ত জমির পরিমাণ মীমাংসার জন্য উভয় প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন সময়ে যৌথ সার্ভে এবং সভা অনুষ্ঠিত হয়েছে। পরবর্তী পর্যায়ে পার্লামেন্টে 1986 সালে একটি অর্ডিন্যান্সের মাধ্যমে এই মসজিদকে ইসলামিক ফাউন্ডেশন এবং সরকার পরিচালনার জন্য এইখানে সরকারের হাতে হস্তান্তর করা হয়। সম্মানিত উপস্থিতি, এরপরে আমাদের জমির বর্তমান অবস্থা আমি আপনাদের খেদমতে আরজ করব। এখানে 2001 সাল থেকে শুরু করে 2017 সাল পর্যন্ত বিভিন্ন দেওয়ান, দরবার, আদালত, পরবর্তী পর্যায়ে আমাদের বিজ্ঞ হাইকোর্ট আমাদের জামে মসজিদের পক্ষে রায় দিয়েছে। রায়ের বিবরণ বিশাল, এই যে 3 একর জমি এটা পুরা আমাদের শাহী জামে মসজিদের অন্তর্ভুক্ত এবং এটা মিউটেশন এবং আমাদের নাম সবকিছু আমাদের জামে মসজিদের নামে রয়েছে। এখন আমাদের হাত থেকে বেদখল আছে 2 একর 7 শতকের কাছাকাছি জায়গা আমাদের বেদখল। আমাদের বর্তমান মসজিদ আছে আমাদের বর্তমানে শুধুমাত্র 1 একর 3 শতক জায়গার উপরে এখন আমাদের মসজিদটি পুনঃস্থাপিত আছে। মাননীয় মেয়র, আপনি আমাদের চট্টগ্রামের সন্তান, সাবেক আমাদের জেলা প্রশাসক, ওনার সাথে বৈঠক মুসল্লি পরিষদের আমাদের হয়েছিল, উনিও অত্যন্ত উদ্যোগ নিয়েছিলেন। আমাদের সম্মানিত অতিরিক্ত বিভাগীয় কমিশনার নুরি সাহেব আছেন, উনিও সবকিছু জানেন। এখন আমাদের 2 একর জায়গা উদ্ধার করার ব্যাপারে ওনারা অনেক উদ্যোগ নিয়েছেন, কিন্তু আমরা মুসল্লিরা সবাই মিলেমিশে এখন একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা এই জায়গার জন্য আর সরকার যদি তাদের উদ্যোগের মাধ্যমে জায়গা দখল করে সেটা ভিন্ন ব্যাপার। এখন কিন্তু আমাদের যেই জায়গা 1 একর 3 দশক আছে, এটার উপরেই আমাদের মসজিদ নির্মিত হবে। তো আমি আজকে আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন, এইখানে 2 একরের মধ্যে মার্কেট আছে, 2 একরের মধ্যে আবাসন আছে, 2 একরের মধ্যে এইখানে অনেক ব্যক্তির জায়গা হিসাবে তারা দখল করে রেখেছে। তো আমরা আপাতত ইসলামিক এডুকেশন সোসাইটি একটি মুসলিম প্রতিষ্ঠান, আইন কলেজটাও আমাদের চট্টগ্রামের সম্পদ। আমরা মুসল্লি পরিষদ এবং আমাদের সম্মানিত সরকার বাহাদুরের ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক যে বৈঠকটা 24শে সেপ্টেম্বর বোর্ডস অফ গভর্নর্স এবং ফাউন্ডেশন এবং মাননীয় মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় সহ যে যৌথ বৈঠক হয়েছে, সেইখানে সিদ্ধান্ত হয়েছে আমরা আপাতত এই সমস্ত জায়গা জমির জটিলতার মধ্যে না গিয়ে 1 একর 3 দশক যেই জায়গা আছে এটার উপরেই আমরা পুনঃ মসজিদ নির্মাণ করার সিদ্ধান্ত গত 24শে সেপ্টেম্বর 2025 সালে সিদ্ধান্ত গৃহীত হয়েছে মন্ত্রণালয়ে। সেটার ভিত্তিতে গত জুমাতে মুসল্লিদের উদ্দেশ্যে আমরা বিস্তারিতভাবে বক্তব্য রেখেছি। আর গত জুমাতে আমাদের যে পরিকল্পনাটা অর্থাৎ প্ল্যানটা পাশ হয়েছে, এই প্ল্যানটা দীর্ঘ প্রায় 6 থেকে 7 মাসের কাছাকাছি হবে। আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয় অনেক পরিশ্রম করে আমাদের যারা ইঞ্জিনিয়ার রয়েছেন, আর্কিটেক্ট রয়েছেন, তাদের মাধ্যমে আমাদের প্ল্যানটা পাশ হয়েছে। এই প্ল্যানের বিস্তারিত বিবরণ গত শুক্রবারে আমরা প্রজেক্টের মধ্যেও দেখিয়েছি। আজকেও প্রজেক্টের মাধ্যমে আমাদের গণ্যমান্য ব্যক্তি যারা আছেন, এখানে আমাদের বিভিন্ন সাংবাদিক আছেন, রাজনৈতিক বন্ধুরা আছেন, সমাজসেবকরা আছেন, বুদ্ধিজীবীরা আছেন এবং ঐতিহাসিক ভিতরে আছেন, হযরত উলামায়ে কেরাম আছেন, মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ, সুপার, মুহতামিম, অনেক বুজুর্গানে দ্বীন এসেছেন। আমি তাদের সবার কাছে অনুরোধ করব, আপনারা আজকে এটার পরে আমাদের প্রজেক্টটা আবার দেখানো হবে। আমরা দৃষ্টিনন্দন করে এশিয়ার বৃহত্তর এবং বিখ্যাত একটা ঐতিহাসিক মসজিদ করার জন্য, যেই মসজিদের বয়স 475 বছরের কাছাকাছি হয়েছে, যেই মসজিদকে ঐতিহাসিক ফার্সিয়ানেরা সানিয়ে মক্কা হিসেবে ঘোষণা করেছেন, সেই মসজিদকে পুনর্নির্মাণের ক্ষেত্রে আপনাদের আজকে আন্তরিকভাবে আমাদের সমস্ত মুসল্লিদের পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, আমাদের পুরা দেশবাসী তৌহিদি জনতার কাছে আহ্বান করব, আসুন সরকার এবং জনগণ যৌথভাবে এই মসজিদ করার যে একটা উদ্যোগ আমরা গ্রহণ করেছি, আমরা যাতে করে এটাকে দৃষ্টান্ত হিসেবে স্থাপন করতে পারি। এই প্ল্যানের ব্যাপারে কারোর পরামর্শ থাকলে, সংশোধন থাকলে এবং এই ব্যাপারে আপনারা যদি কেউ নিজেদের পক্ষ থেকে আরো কিছু পরামর্শ দিতে চান, আমরা মূল এই পরিকল্পনার সাথে আপনাদের পরামর্শ গ্রহণ করব বলে গত জুমাবারে আমাদের সম্মানিত কাসেম খান সাহেব ছিলেন, খতিব সাহেব ছিলেন, ডিজি সাহেব ছিলেন, আমরা আপনাদের সবাই পরামর্শ গ্রহণ করব। পরিশেষে আমাদের চট্টগ্রামের যারা এখানে রয়েছেন, আপনারা জানেন 1980 সালে ডিসি ওমর ফারুকের সাথে এইখানে জনগণের অনেক দ্বিধাদ্বন্দ্ব হয়েছে, এখান থেকে উচ্ছেদ করতে দোকানগুলো কত কষ্ট হয়েছে। এই পরবর্তী পর্যায়ে 1980 সালে এখানে মার্কেটটা প্রতিষ্ঠিত হয়েছে। এই মসজিদের ব্যাপারে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনি যখন ওনার এই চট্টগ্রামে আসার যখন যেই ওনার ঘটনাটা ঘটেছিল দুঃখজনক, সেই ঘটনার 6 মাস আগে এই মসজিদে এসে উনি নামাজ পড়েছিলেন। উনি কথা দিয়ে গিয়েছিলেন এই মসজিদকে একটা আন্তর্জাতিক মানের মসজিদ করার জন্য স্বপ্ন ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। আজকে আমরা আমাদের 2001 সালের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমি এবং সম্মানিত খতিব মহোদয়, আমাদের কাসেম খান, আমরা তিনজন গিয়েছিলাম। উনি দেন জিয়ার আমাদের বক্তব্য শুনে এই মসজিদের জন্য 2006 সালে অক্টোবর মাসে উনি 7 কোটি টাকার স্যাংশন করেছিলেন। কিন্তু 1/11-এর ওই ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনের কুখ্যাত সেই সরকার আসার পর আমাদের স্যাংশনগুলো তারা বাতিল করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ, এই স্যাংশনের রেশ ধরেই আমাদের মাননীয় উপদেষ্টা আমাদের 2001 সালে বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাবেক প্রধানমন্ত্রী, ওনার সেই রেশ ধরে উনি আলহামদুলিল্লাহ আমাদেরকে এই মসজিদের কাজ শুরু করার জন্য সরকারিভাবে 10 কোটি টাকা উনি স্যাংশন করেছেন এবং যেই টাকাগুলো জমাকৃত আছে ফাউন্ডেশনে, এই টাকা দিয়েই আমাদের যাত্রা শুরু হবে ইনশাআল্লাহ। এবং আমরা ইতিমধ্যেই আমাদের তুরস্কে এবং আমাদের কাতারে, দুবাইতে, সৌদি আরবে বিভিন্ন জায়গার সাথে যোগাযোগ হচ্ছে। আশা করি আমাদের এই 300 কোটি টাকা আমাদের জনগণ আপনাদের দোয়া থাকলে, বুজুর্গানে দ্বীনের দোয়া থাকলে, আল্লাহর মেহেরবানি এই মসজিদের ফয়জাতের মাধ্যমে মাননীয় উপদেষ্টার নেতৃত্বে, মাননীয় উপদেষ্টার নেতৃত্বে, মাননীয় ধর্ম উপদেষ্টার নেতৃত্বে আমরা এই মসজিদের কাজটা পুনর্নির্মাণের কাজ শুরু করব। আশা করি আমরা দৃশ্যমান করে পারবো। এই সরকার যতদিন থাকে এই সময়ের মধ্যে একটা দৃশ্যমান মসজিদ আমরা করতে পারবো। আপনাদের আন্তরিক সহযোগিতা এবং দোয়া কামনা করে আমার এই প্রাথমিক কথা এখানে শেষ করছি। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে, ঐতিহাসিকভাবে কোনোটা যদি দেখা যায় যে অসংলগ্ন, আমি এই কথাগুলো বাদ দিয়ে আমাদের টোটাল ইতিহাসটা যেটা তুলে ধরেছি, এই ইতিহাসের ভিত্তিতে আপনারা সবাই আমাদেরকে আন্তরিক সহযোগিতা করবেন এই কামনা করে, আল্লাহ তাআলার রহমত কামনা করে, বুজুর্গানে দ্বীনদের দোয়া কামনা করে, আজকে যারা এসেছেন তাদের সবাই আন্তরিক সহযোগিতা দোয়া কামনা করে আমার প্রাথমিক কথা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ধন্যবাদ।